আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব হালাল রিজিক বৃদ্ধির কোরআনী আমল সম্পর্কে। আসুন তাহলে জেনে নেই কোরআন ও হাদিসের আলোকে। নিয়মতান্ত্রিকভাবে যে আমল বা কাজই করা হয় তার একটি সুফল অবশ্যই পাওয়া যায়। আর এই নিয়মিত আমল যদি হয় কোরআনের আমল আর প্রাপ্তি হয় পরিপূর্ণ, তবে তা হবে মানুষের জন্য দুনিয়াতে জান্নাতি বসবাস। আল্লাহ তাআলা সমগ্র কোরআন এমনই একটি আমলি গ্রন্থ। দুনিয়াতে আল্লাহ তাআলা বান্দাকে যে আমলের বরকতে রিজিক বৃদ্ধি করে দিবেন। আমি ভিডিও স্ক্রিনে দোয়াটি আরবিতে ও বাংলা উচ্চারণ সহ লিখে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দোয়াটির অর্থ হল, আল্লাহ তার বান্দাদের প্রতি দয়ালু, তিনি যাকে ইচ্ছা রিজিক দান করেন, তিনি প্রবল পরাক্রমশালী। সূত্র সূরা শুরা আয়াত উনিশ। কিভাবে আমল করবেন? যে বা যারা প্রতিদিন সকালে নিয়ম করে একনিষ্ঠতার সঙ্গে সত্তর বার এই আয়াত পড়বে, সে সর্বদা রিজিকের সংকট থেকে পরিত্রাণ লাভ করবে। আল্লাহ তাআলা সমগ্র মুসলিম উম্মাহকে রিজিকের অভাব থেকে হেফাজত করুন। আমিন।